কি দাম হচ্ছে এটা? 1700 দাম হচ্ছে না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষিকোল পেঁয়াজ ও রসুনের হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার এবং হচ্ছে বুধবার। তো আজকে রবিবার। দর্শক ভিউয়ার্স, আজকে এই হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে সরাসরি কৃষক ভাইদের নিকট থেকে জানানোর চেষ্টা করব, আর আজকে আমদানি কেমন হয়েছে দেখানোর চেষ্টা করব। এটা কি বিক্রি হয়েছে? না, এটা বিক্রি হয়নি। না, আপনি নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে এটা?
1800, 1700।
1800 1700 দাম হচ্ছে না?
হ্যাঁ,
1800 থেকে 1700 টাকা এটা দাম হচ্ছে। এগুলো সব একই দাম হচ্ছে?
হ্যাঁ, এগুলা সব 1800, 1700, 1750।
1800 থেকে 1700 দাম হচ্ছে, 1700, 1750।
দেখে দেখে ভাই।
কেমন দাম হচ্ছে এটা কাকা?
না, বাজার আজকে ভালো, ওই 1700, 1800, 1900।
বাজার ভালো না? 1700, 1800, 1900 দাম হচ্ছে। এটাও কি একই দাম হচ্ছে?
না, এটা একটু ইয়ে তো ভালো না, হাইয়েস্ট হলো 1920 টাকা।
1920 টাকা হচ্ছে। ব্যাপারীরা দাম বলেছে তো নাকি?
এবার এটা কিনছে, ও দাম বলছে না, ধরে দেন এটা।
কিনছে না? কিনেছে। আচ্ছা
ধরে দে একটা।
ভাই, আপনার এটা কেমন দাম হচ্ছে ভাই আজকে এটা?
হ্যাঁ ভাই, আজকে এটা 1600 টাকা মতো দাম বলছে।
1600 টাকা মতো দাম বলছে। এর উপরে কেউ বলে নাই না? এই সাইজটা 1600 টাকা দাম বলেছে। আচ্ছা, এটা কি দাম হচ্ছে ভাই আজকে?
ভাই বাজার ঠিক নাই, 1500, 1600, 1400।
1500, 1600। আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
এটা 1600, 1650।
1600 থেকে 1650 দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কার চাচা আপনার? কেমন দাম হচ্ছে এটা?
1750।
16.5। আচ্ছা, এটা হচ্ছে 16.5। একটু কালার খারাপ আছে। এটা কি দাম হচ্ছে? এটা তো একটু কমা মনে হচ্ছে।
না, সেরকম না, 1600।
1600, 1600 দাম হচ্ছে। এটা কেমন দাম হচ্ছে ভাই এগুলো?
ফাটা এখন দাম বেশি হবে তখন
হ্যাঁ, 700 800 ফাটা।
700, 800 দাম।
আরে ভালোটা
ভালোটা 1700-1800 দাম করছে।
1700 থেকে 1800 দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এটা কার? এটা পেঁয়াজ আপনার?
আমার ভাই 1700 টাকা বলেছে।
কেমন দাম হচ্ছে ভাই আজকে? 1700 টাকা বলেছে। আচ্ছা, এটা 1700 টাকা দাম হচ্ছে।
এই তো ভাই, এখন তো আমার লোকাল লোক থাকবে না।
এটা কেমন দাম হচ্ছে আজকে?
একটু বাজার উপর দিকে উঠেছে,
1700, 1800।
কেমন ধরে আছে?
1700। আচ্ছা ঠিক আছে, 1700। প্রিয় দর্শক, এই হাট হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে। তো যারা আসবেন রবিবার অথবা বুধবারে আসতে হবে আপনাদেরকে। সকালকার হাট খুব সকালেই চলে। এদিকে আমরা কিছু পেঁয়াজ দেখছি। এটা কি দাম হচ্ছে আজকে? 1700 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, 1700 দাম হচ্ছে। ভাই কি দাম হচ্ছে ভাই এটা? এটা কি দাম হচ্ছে আজকে? এটা 1750।
1750।
আচ্ছা আচ্ছা, 1750। বিক্রি করছেন? বিক্রি করছেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি দাম হচ্ছে কাকা?
কাকা এটা 1500 বলেছে।
1500 বলেছে না? এই যে এটার দাম হচ্ছে 1500 টাকা দাম বলেছে আজকে। আচ্ছা, এখানে দেখি আমরা কি দাম হচ্ছে আজকে কাকা?
দাম হচ্ছে 1900 টাকা দাম করছে।
1900 দাম বলেছে না এটা? এটা কি আজকে সর্বোচ্চ বাজার, উপর বাজার?
বেশি আছে বলে শুনলাম।
না না। আচ্ছা ঠিক আছে। এটা কার? এটা ভাই কি দাম হচ্ছে ভাই? 1850 দাম হচ্ছে। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এই যে এটা 1850 টাকা দাম হচ্ছে। আমরা এদিকে যাই, এগুলো ভালো মানের পেঁয়াজ। কি দাম হচ্ছে এটা? 1700 দাম হচ্ছে না? আচ্ছা, 1700 দাম হচ্ছে। এটা কি আপনারই? 1700 দাম হচ্ছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের আপডেট আমি দিচ্ছি নাটোর ঠাকুর লক্ষিকোল হাট থেকে। এই যে এদিকে যাই, এটা কি দাম হচ্ছে কাকা? 1900 দাম হচ্ছে। আচ্ছা, 1900 দাম হচ্ছে। এটা কি দাম হচ্ছে?
17 পাইকারি মাল হবে, একটা মাল হলে হবে না, এই দুটি মাল হলে একটা বস্তা হবে।
1700।
1720।
1720। কিনছেন নাকি ভাই আপনি?
হ্যাঁ, 17 1800 করে বাজার কিনছি, আর 1500 কিনছি, নিম্নটা 1500 টাকা কিনছি।
কত করে কিনছেন আজকে মোটামুটি? উপর বাজার কত কিনছেন? 1500 নিম্ন। সর্বোচ্চ কত কিনছেন?
সর্বস্ব 1900 2000 টাকা বাজার যাচ্ছে, 1900 টাকা।
1900 2000 টাকা। আচ্ছা দর্শক, কালকে ছিলাম হচ্ছে বানেশ্বরের হাটে। বানেশ্বরের হাটে পেঁয়াজের আপডেট গিয়েছে হচ্ছে 1600 1500 এরকম বাজার গিয়েছে। তবে এখন ঈদের আগে বাজারগুলো বাড়বে। ইন্ডিয়ান পেঁয়াজ যদি না ঢুকে বাংলাদেশে তাহলে পেঁয়াজের বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে। তো দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম।
শোনো ভাই, একটা কথা শোনো, ফলন হচ্ছে বিঘাকে হলো 30 মণ হারে, তাহলে কি আমরা ফসল করবো ভাই?
হ্যাঁ জি বলেন। আচ্ছা আচ্ছা,
সারের দাম বেশি, তেলের দাম বেশি,
সবকিছুর দাম বেশি।
সবকিছুর দাম।
এই পেঁয়াজ হচ্ছে গত বছর আপনি হচ্ছে 80 মণ হারে বিঘেকে, আর এবার হচ্ছে 40 মণ হারে।
30 মণ 40 মণ হারে
আচ্ছা আচ্ছা,
অর্ধেকই নাই।
না এখন আস্তে আস্তে বাজার বাড়তে হবে।
এই পেঁয়াজ যদি 2000 তেমন বেচা যায় তা আমার লাভ হবে না, লস হবে, লস হবে।
লস হচ্ছে। না, বাজার আস্তে আস্তে বাড়তেছে তো, ঈদের আগ পর্যন্ত বাজার বাড়তে থাকবে, আরো বাড়বে দাম। তো পেঁয়াজ যদি রাখতে পারেন রেখে দেন, আরো দাম বাড়বে।
কি ভাই বাবা, আমাদের সব কিছু এর উপর দিয়ে।
হ্যাঁ,
টাকার দরকার, এই তো এখন টাকার প্রয়োজন।
একটা তো চা
হ্যাঁ, টাকার প্রয়োজন। তো প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম ঠাকুর লক্ষ্মীকুল হাটে। তো আজকে এই ঠাকুর লক্ষ্মীকুল হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের পাইকারি বাজার দর জানালাম সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল।